ঈদ উল ফিতর উদযাপন করতে sheikh hasina আসবে। আজকে bangladesh এর সবাই চায় আওয়ামী লীগের পতন। জনমনে এখন কিন্তু একটু হলেও এই এনসিপি নিয়ে নতুন সন্দেহ তৈরি হচ্ছে যে আদতে তারা কার পারপাস সার্ভ করছে। bangladesh এ আওয়ামী লীগের জন্য কোনো ধরনের করুণা দেখানোর সুযোগ আমাদের নেই। আওয়ামী লীগ যে অপরাধ করেছে, যে অন্যায় করেছে, এটাই তাদের এভিডেন্স, এটাই তাদের প্রমাণ। এটার উপর ভিত্তি করেই আপনি তাদেরকে bangladesh এ নিষিদ্ধ করতে পারেন। আপনাদের এখানে একটা প্রশ্ন আসছিল যে আওয়ামী লীগের অনেক লোকজন আছে, তাহলে তারা কোথায় যাবে? তাদের জন্য আমাদের মায়া কান্নার দরকার নেই তো। তাদের যদি লোকজন এত থেকে থাকে, তাহলে 5ই আগস্ট তো আমরা লোকেরা লোকের সাথে যুদ্ধ হয়েছে, আওয়ামী লীগের সাথে সাধারণ জনগণের যুদ্ধ হয়েছে। যুদ্ধে জয়যুক্ত হওয়ার পরে যারা জয়যুক্ত হয় তাদের কথায় রাষ্ট্র চলে। এখানে তো যুদ্ধে জয়যুক্ত হয়েছে সাধারণ নাগরিক, এখানে যুদ্ধে জয়যুক্ত হয়েছে ছাত্র জনতা, সেখানে আওয়ামী লীগ পরাস্ত হয়েছে, তাদের নেতা সহ পালিয়ে গিয়েছে। অতএব তাদেরকে নতুন করে এস্টাবলিশ করার চিন্তা চেতনা যাদের মগজে আছে তারা দিন দিন পরাস্ত হবে, কোনো সন্দেহ নেই। আপনি দেখেন যে কোনো নেতা, সে আওয়ামী লীগের, bnp র হোক, জামাতের হোক, অন্য দলের হোক, কোনো একজন ব্যক্তি যদি একটু সামান্য সিম্পিতি ক্রিয়েট করে আওয়ামী লীগের ব্যাপারে কথা বলে, তাকে সাধারণ মানুষ কিন্তু তুলে ধরে করতে ছাড়ছে না। এটার দ্বারাই প্রমাণ হয় যে আজকের বর্তমান সময়ের সাধারণ মানুষ কি চায়। এই আওয়ামী লীগকে ওই জায়গা থেকেই
কিন্তু কিন্তু প্রশ্নটা হলো আইনি, এই যে কি যেন নাম, সাবেক প্রতিমন্ত্রী ছিল চুলপাকা আরাফাত, যাকে দেখালো আরাফাত, সে যে একটা আত্মবিশ্বাস নিয়ে কথাটা বললো যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবার কোনো শক্তি নাই, সেটা তো সে কেন আত্মবিশ্বাসী হলো? কারণ হলো আইনের আলোকে bangladesh এ এই কোনো দলকে আপাতত মানে শুধুমাত্র আন্দোলনের ইয়ে দিয়ে, দোহাই দিয়ে নিষিদ্ধ করবার সুযোগ নেই। এই কারণে সে তারে আপনাদের উপর আইন করতো।
আমি আমি
বর্তমান সরকার যদি সেরকম আইন করতো, জনগণ ছিল, বিপ্লবী সরকার যদি হতো, তাহলে সেই বিপ্লবী সরকার যা করতো সবকিছু দেখা যাচ্ছে যে একটা আইনি কাঠামোতে ঢোকানো যেত।
দেখেন, এখানে আইনের বিষয় কিছু নাই।
কিন্তু আপনি মুখে বলছেন, কারণ আপনি মুখে কনস্টিটিউশনের একদিকে যেমন আপনাকে মানতে হচ্ছে, মানছেন আপনি কনস্টিটিউশনের আলোকে নির্বাচনেও যাচ্ছেন, সেই কনস্টিটিউশনের আলোকে আরেকটা দলকে আপনি দেখা যাচ্ছে জোর করে নিষিদ্ধ করছেন বা তাকে বঞ্চিত করছেন, এটা প্রশ্ন তো হবে না।
আওয়ামী লীগ না, জোর করার কিছু নাই সাগর ভাই, এখানে জোর করার কিছু নাই। এখানে এখানে হচ্ছে এখানে জোরাজুরির কিছু নাই। আমাদের সরকার যে ফরম্যাটেই থাকুক না কেন, কোনো ফরম্যাটেই আওয়ামী লীগকে জায়েজ করার কোনো অবস্থানটা নাই। কারণ এখানে ফরম্যাটটা হয়েছে আওয়ামী লীগ নিজেরা পালিয়ে গিয়েছে, দলকে অসহায় করে তারা চলে গিয়েছে। তারা তো এইখানে থেকে জেলে থাকতেন, জুলুমের শিকার হইতেন, তারপরে আইন আদালতের সামনে যাইতেন, তখন আপনি এই প্রশ্ন তুলতে পারতেন। তারা তো নিজেরাই নিজেদেরকে ব্যান্ড করে চলে গিয়েছে। যেই নেত্রী তার গণভবন থেকে পালিয়ে গিয়েছে, তাকে আপনি কি করে আবার উজ্জীবিত করে bangladesh এ প্রতিষ্ঠিত করবেন? আর যে আরাফাতের কথা আপনি বলেছেন, তাকে তো bangladesh এর জনগণ কি নামে জানে আপনারা তো নিশ্চয়ই জানেন যে কুমড়া পটাশ নামে খ্যাত এই বর্তমান সাবেক সাবেক কি বলে তথ্য প্রতিমন্ত্রী, এ নিজেই তো হিরো আলমের সাথে নির্বাচনের ঠকা এবং জোর করে অবৈধভাবে তারপরে সেই মানে কি বলে সেই, এগুলা খারাপ ভাষা বলতে চাই না, কাদেরকে কোথায় নাচানাচি করেছে, কোন খাটে কতবার উঠেছে, এই সব নেতাদের নাম উচ্চারণ করে আপনার ফেসবুকের পেজটাকে কোনোভাবে প্রশ্নবিদ্ধ করিয়েন না। এরা হচ্ছে এখনো sheikh hasina কে লেখে প্রধানমন্ত্রী। তো যে লোক নিজেই জানে না যে sheikh hasina প্রধানমন্ত্রী থাকলে কতদিন ছুটিতে থাকতে পারে, কোথায় কতদিন অফ ডে থাকতে পারে, সেটাই তো তারা জানে না। তারা বলে প্রধানমন্ত্রী, এখনো তারা বলে বাংলাদেশের প্রধানমন্ত্রীর পক্ষ থেকে ট্রাম্পকে অভিনন্দন, অমুককে অভিনন্দন। এরা তো একেবারে পাগলের গোষ্ঠী। এরা নিজেরাই জানে না যে বাংলাদেশে কবে আসবে। এরা জিরো পয়েন্টে আসতে চেয়েছে, চট করে চলে আসতে চেয়েছে। আজকে আবার আওয়ামী লীগের অতি উৎসাহী অনেককে দেখলাম ইনশাল্লাহ ঈদ করতে উনি বাংলাদেশে আসবে। বাংলাদেশে ঈদ উল আজহা নাকি বলে ঈদ উল ফিতর উদযাপন করতে sheikh hasina আসবে। এই যে এক স্বপ্ন, এটা হচ্ছে মিথ্যাচার, এগুলা হচ্ছে ভাওতাবাজি, এগুলা হচ্ছে গুন্ডামি, এগুলা হচ্ছে চরম অসভ্যতা। এই যে দেখেন আজকের এই একটু আগে আমি ছাত্রদলকেও ধন্যবাদ জানাতে চাই, আজকের এই তিনজন লোককে ইতিমধ্যেই গ্রেপ্তার করানোর জন্য যাদেরকে দেওয়া হয়েছিল, ছাড়া হয়েছে কিনা আমি জানি না, কিন্তু তাদেরকে কিন্তু ছাত্রদল ওখানে উত্তম মাধ্যম মানে কি বলে ওটাকে, জনগণ সবাই এসে তারপরে যে ইফতারি করানোর প্রয়োজন দরকার সেটা তারা ওখানে করিয়েছে। এখন এই জায়গাটায় আমাদের যে সমস্যাটা সেটা হচ্ছে আওয়ামী লীগের পরিস্থিতি যদি আজকে থাকতো, আর যদি আওয়ামী লীগকে যারা আপনার মানে শত্রু মনে করত সেই মানুষদেরকে আজকের এখান থেকে ফেরত যেতে পারতো না। কিন্তু আজকেও দেখেন আওয়ামী লীগ কিন্তু ঢাকায় মিছিল করছে, মিছিল করার দুঃসাহস দেখাচ্ছে। এখন এই জায়গাটা হচ্ছে আমাদের কিছু দুর্বলতাকে পুঁজি করে তারা এই অপকর্মগুলো করছে, কিন্তু তারাও ভালো করে জানে যে বাংলাদেশে তারা প্রতিষ্ঠিত হতে পারবে না, বাংলাদেশে তাদের নেত্রী আর কোনোদিন আসবে না, সে কারণেই তারা এই সকল মিথ্যাচার করছে এবং আমাদের মধ্যে বিভিন্ন সমস্যা তৈরি করে দিচ্ছে। আমি সাগর ভাই আপনার মাধ্যমে আজকে স্পষ্ট যেটা করতে চাই, ডক্টর ইউনূস সাহেব যদি মনে করে যে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয়তায় থাকবে এবং বাংলাদেশের জনগণ তাকে মালা দিয়ে অ্যাকসেপ্ট করবে, তাহলে তার এখনই উচিত, আমি যেটা আগের আলোচনায় বলেছি, রাজনৈতিক দলগুলোকে ডেকে একদিনের মধ্যে, এক ঘন্টার মধ্যে তিনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারেন। ডাকবেন bnp, বলেন আপনি কি চান, আওয়ামী লীগ নাকি চান না, ইয়েস অর নো, সোজা কথা। এত রাজনৈতিক প্যাচগুজ বুঝি না। জামাত আপনি কি বলেন, অমুকে কি বলেন, শেষ। আপনি স্টেটমেন্ট দিয়ে একদম সাথে সাথে গেজেট প্রকাশ করে দিবেন যে আওয়ামী লীগ খুনি, সন্ত্রাসী, চাঁদাবাজি এবং বিভিন্ন ধর্ষণ সকল অপরাধের কারণে বাংলাদেশের সমগ্র রাজনৈতিক দল সম্মতি গ্রহণ করেছে, এই দলটাকে নিষিদ্ধ করা হোক। That's it. এরপরে আবার আইনের কি আছে? আপনার কাছে কি আইন নাই? আইন কি আপনার চোখে পড়ে না? জামাত শিবিরকে sheikh hasina পতনের মাত্র 3 দিন আগে অবৈধভাবে নিষিদ্ধ ঘোষণা করে দিল একটা স্টেটমেন্ট দিয়ে, ডাইরেক্ট। কি তারা কি বিটিভি অমুক তমুক অমুক জায়গায় আগুন ধরিয়েছে এগুলো দিয়ে, তখন আপনার আইন কোথায় ছিল? তখন কোন সংসদে এটা পাশ হয়েছিল? শোনেন, বাংলাদেশের কালচারের সাথে অ্যাডাপ্ট করে যদি আমরা রাজনীতি না করতে পারি, তাহলে এই বাংলাদেশে আপনি দক্ষ প্রশাসক হতে পারবেন না। আপনি শাসন করলেও একদল আপনার সমালোচনা করবেই, আবার আপনি নরম কাটলেও আপনাকে বলবে উনি পারে না, উনি ব্যর্থ।
অতএব আপনাকে শাসন করতে হবে শক্তভাবে। আর একটা বিষয় আপনাকে বলে রাখি, রাজনীতি এখন bangladesh এ অনেকাংশে শুরু হয়েছে। এই যে আমাদের ছাত্রদের দল, আমরা ছাত্রদের দলকে কিন্তু 5ই আগস্টের পূর্বে যারা সাধারণ শিক্ষার্থী ছিল নির্দ্বিধায় আমরা তাদেরকে সমর্থন জানিয়েছি, ভালোবেসেছি, কোনো সন্দেহ নাই। এখনো আমরা প্রত্যেকটি ছাত্র জনতার বিপদকালীন সাহায্যকারী হিসেবে থাকবো, এটা আমি অওদা দিয়ে যাচ্ছি। কিন্তু এর মানে এই নয় যে আপনি কোনো দুর্নীতি করলে, দুষ্কৃতি করলে, অন্যায় করলে সেটাকেও আবার ওই আওয়ামী লীগের মতো ভিন্ন কোনো ইস্যু এনে সেটাকে চাপিয়ে দিবেন, এটাও জাতির সামনে প্রকাশ করলে জাতিকে বোকা বানানোর সেই দিন শেষ হয়ে যাচ্ছে। দেখেন, গত কয়েকদিন পর্যন্ত কিন্তু ছাত্রদের নতুন দল নিয়ে, নতুন দলের বেশ কিছু নেতাদেরকে নিয়ে অথবা সরকারের মধ্যে তাদের কিছু উপদেষ্টা আছে তাদেরকে নিয়ে কিন্তু আলোচনা হচ্ছে। এখন আমি বলছি না যে এই আলোচনার মানেই তারা 100% এটার জন্য দোষী না, কিন্তু আলোচনা তো হচ্ছে। যেহেতু আলোচনা হচ্ছে, এটা নিয়ে তর্ক বিতর্ক হতে পারে, প্রমাণ আপনাদেরকে দিতেই হবে। যেমন একটি আলোচনা উঠেছে, বিভিন্ন জায়গায় প্রশাসক নিয়োগের কার্যক্রম শুরু হয়েছে, এই নিউজটা আমার কানেও এসেছে। আমি যেমন তারা একজন ব্যক্তির ওই যে বলে যে চাঁদা সংগ্রহ করেছি কার কাছ থেকে, আমরা নাম বলতে চাই না, আমিও ওই সুতা দিয়ে বলতে চাই, আমার কাছে কে বলেছে তার নাম বলতে চাই না। কিন্তু ঝালকাঠি থেকে আমার কাছে ফোন এসেছে, ফয়জুল ভাই আপনার উপদেষ্টা হওয়ার কথা, আপনি কি বলে অ্যাম্বাসেডর হওয়ার কথা, কিছুই তো হইলেন না, তা জেলা প্রশাসক হবেন কিনা? তো জেলা প্রশাসক কেমনে হবেন? উপজেলা মানে আপনাদের বিশেষ সিবি কালেকশন চলতেছে। তো এই যে তথ্যটা গেল, কোত্থেকে গেল, কেন গেল, কারা পাঠাইলো, এই যে এক ধরনের প্রক্রিয়া শুরু হয়েছিল, এই প্রক্রিয়াটার সমালোচনা তো কেউ না কেউ করবে। অতএব এই যে প্রক্রিয়ার সমালোচনাকে ঢাকতে গিয়ে ভিন্ন কিছু সামনে আনা, সেটাকেও আমি মনে করি এক ধরনের অপরাজনীতি। এই জায়গা থেকে আমাদের বের হয়ে আসতে হবে, ছাত্রদেরকে সতর্ক জায়গা অবলম্বন করতে হবে। যেমন আমি একটু আগে বলেছিলাম যে নাসিরউদ্দিন পাটোয়ারির একটা স্টেটমেন্ট, আপনি যদি ডাইরেক্ট জামাত এবং শিবির কিংবা bnp র বিরুদ্ধাচরণ করেন আমার কোনো আপত্তি নাই, কিন্তু আপনি একটা পোস্টের মধ্যে শহীদ জিয়াউর রহমানের অপমান করলেন, তাকে বললেন জোর করে শাসক হয়েছে তিনি, তিনি জোর করে ক্ষমতা লোভী, আবার বললেন জামাত শিবিরকে যে একটি খারাপ রাজনৈতিক দলকে বারবার পুনর্বাসনের চেষ্টা করা হয়েছে, এটা করেই নিচে আবার নাসিরউদ্দিন পাটোয়ারি লিখে দিলেন অতএব আপনারা সিদ্ধান্ত গ্রহণ করে আমাদের সাথে যুক্ত হন। এই যে ট্যাগিং, এই যে শয়তানি, এই যে মিথ্যাচার, এই যে জনগণকে বিভ্রান্ত সৃষ্টি করা, এটা দিয়ে তো আপনি আপনার রাজনৈতিক আদর্শ প্রচার করতে পারবেন না। ব্ল্যাক এন্ড হোয়াইট থাকতে হবে, মানুষ জানবে do you love Islamic people or not, do you love মানে ডেমোক্রেটিক্যাল সিস্টেম অর not. এই জিনিসগুলো আপনার জনগণের কাছে ক্লিয়ার হতে হবে। জনমনে এখন কিন্তু একটু হলেও এই এনসিপি নিয়ে নতুন সন্দেহ তৈরি হচ্ছে যে আদতে তারা কার পারপাস সার্ভ করছে। হ্যাঁ, কমন ইস্যুতে আমরা সবাই এক। যেমন আপনাকে একটা উদাহরণ দিয়ে বলি, আজকে bangladesh এর সবাই চায় আওয়ামী লীগের পতন, আওয়ামী লীগের মানে কি বলে নিষিদ্ধকরণ। অতএব আমার বক্তব্যের সুর, হাসনাত আবদুল্লাহর বক্তব্যের সুর, আবার এই সম্রাট ভাইয়ের বক্তব্যের সুর, সবার কিন্তু একই সুর।
জি,
সবাই চায় যে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। একদম।
আমি শেষ করছি, 30 সেকেন্ড, 30 সেকেন্ড আমি শেষ করছি।
সবার জি, শেষ করতে হবে, শেষ করতে।
সবাই চায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, আওয়ামী লীগকে কিন্তু সবাই সে কারণে নিষিদ্ধ করছে। কিন্তু আবার এমনও কিছু ডাক আছে, যেমন কয়েকদিন আগে একজন বিখ্যাত ইউটিউবার ডাক দিয়েছিলেন কোনো একটা আপনার অফিসের সামনে, একজন মানুষও কিন্তু যায় নাই। আমি বারবার বলেছিলাম সব আন্দোলনে কিন্তু সবাই যাবে না, বললেই হবে না, কারণ এদেশের মানুষ রাজনৈতিক সচেতন, রাজনীতিবিদদের ইনফ্লুয়েন্স থাকতে হয়। যখন কোনো একটি কমন ইস্যু আসে ওই ইস্যুতে সবাই যুক্ত হয়, কিন্তু যদি কোনো ইস্যু ব্যক্তি স্বার্থে কাউকে হেয় প্রতিপন্ন করার জন্য কেউ ডেকে রাখে কিংবা করার চেষ্টা করে, সেখানে কিন্তু আপনি হালে পানি পাবেন না। অতএব ছাত্ররা আজকে হাসনাত আব্দুল্লাহর এই স্ট্যাটাসের উপর ভিত্তি করে উৎফুল্ল হয়েছে ঠিকই, কিন্তু আবার আপনাদের যখন বিভিন্ন দুর্নীতি কিংবা অন্যায় আচরণ জাতির কাছে প্রকাশ পাবে, এই ইমেজটা আর সেদিন থাকবে না। অতএব আপনারা এখান থেকে শিক্ষা অর্জন করে জাতির প্রত্যাশা অনুযায়ী আগামীর bangladesh গঠন করবেন, সেটাই আমার আহ্বান। আপনাকে ধন্যবাদ।
জি, আপনাকে অনেক ধন্যবাদ।